শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো, হাঁপিয়ে গেছি। আজকে শুক্রবার, এখন বাজে 12টা 10-15 মতন, 10-15 এখনো হয়নি। তো সঙ্গে থাকো বন্ধুরা, পরে কথা বলছি। চলো ইয়ে পাতা তুলে নিই, দাঁড়াও বলছি মিনথল মোনা। এই যে পুদিনা পাতা, তো আজকে পুদিনা পাতা দেব হচ্ছে আমি রান্নাতে। তো নকুর ড্যাডি পুদিনা পাতা নিয়ে এসেছিলো কিনে, তো পুদিনা পাতা নিয়ে আসলে না অনেক ইয়ে থাকে। দেখো এই কটাতে আমার অনেক হবে। কালকে বিকালবেলা গাছে জল দেওয়া হয়নি, আর আজকে একটু বৃষ্টি পড়ছে বলে গাছগুলোর গায়ে একটু জল পড়ছে। একদম ভুলে গেছি জানো বন্ধুরা, গাছগুলো অনেক গাছ অনেক শুকিয়ে গেছে। তো দেখি কেমন বৃষ্টি হয়, যদি তেমন বৃষ্টি না হয় বিকেলবেলা জল দিতেই হবে। চলো, বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো লাল শাক, তো সেই লাল শাকটা মা এখন কাটছে। আর এদিকে দেখো ভাত রান্না হয়ে গেছে, করছে এখন মাংস। তো চলো পাতাগুলো ধুয়ে দেবো।
আমাদের অনুভূতি রান্না। টানিয়ে দিয়েছে কালকেই তো ঘাম চোট কত কিছু করছে।
সন্ধেবেলায় বর বলছে খিদে পেয়েছে, তো ম্যাগি করে নিয়ে এসেছিলাম। তবে এটা ম্যাগি না, এটা অন্যরকম একটা নুডলস মা নিয়ে এসেছিলো। খুব একটা ভালো লাগেনি, আমার খেতে ভালো লাগেনি সেটা বড় কথা নয়, আর নকুর ড্যাডির খেতে ভালো লাগেনি সেটা হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, খাচ্ছি আর দেখছি সিনেমা। আর দেখো নকুর ড্যাডি।
তো বন্ধুরা দেখো, এই ঘরে তো লাইট এখনও হয়নি, কাজ চলছে, এখন অনেক কিছু লাগবে, আনতে পারিনি তাই জন্য। আর এদিকে দেখো সব ঠাকুর আজকে আলোতে আছে, তো বাবা নিয়ে এসছে। সিঁড়ির ওই দিকটায় ছিল, ওই দিকটা ঠাকুর ছিল, তাই জন্য ওই দিকটা আলো ছিল। আর আজকে এখানে আলো নিয়ে এসছে, কি সুন্দর লাগছে বলো তো বন্ধুরা, খুবই ভালো লাগছে। আজকে বাবা না পেরে নিয়ে আসলো। তো এখানে দেখো শুকনো লঙ্কা, এটা কাঁচা লঙ্কা ছিল কিন্তু পাকা লঙ্কাগুলো মা শুকনো করেছে। কিন্তু দেখো ছাতকুড়ো পড়ে গেছে বর্ষা বৃষ্টির জন্য। আর কি দেখাবো। তো এই জানলাটা কাঁচ লাগানো হয়নি, দাদা এসে লাগাবে। আর এতটুকুনি, চলো ওইদিকে চলো, বেকার কথা বলে লাভ নেই। তো চলো রুটি করছি।
তো বন্ধুরা, যারা মনে করো যে ভগবান বলতে কিছু নেই, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, একটা না অনেক অনেক কথা বলতে চাই। তো সত্যি ভগবানকে আমি বিশ্বাস করি যে ভগবান আছে, ঠিক আছে, ভগবানকে আমি বিশ্বাস করি যে ভগবান বলে কেউ আছে, কিন্তু এক এক সময় ভাবি কি ঠাকুর হয়তো আমাদের জন্য নেই, ঠিক আছে, বড় লোকদের জন্য আছে, কিন্তু না আমরা যেরকম যে কর্ম করে আসি তার উপর সব কিছু নির্ভর করে, তাই না? তো আমরা যেটা কর্ম করে আসবো ভগবান তো সেটাই দেবে। তো ভগবানকে ডাকি বলে তাও একটু এক্সট্রা এক্সট্রা পাওয়া যায়, তাই তো? তো যাই হোক, সেসব কথা আর বলে লাভ নেই। আর আজকে আমি ইউটিউব করছি, একদম কম ভিউয়ার্স। আমি হয়তো ভগবানকে ডাকি, ডাকবো না কেন, ডাকি যে ভগবান আমাকে একটুখানি ইউটিউবে জায়গা দাও যাতে আমি কিছু করে চালাতে পারি সংসার ভালোভাবে। তো যদি সেটা না হয়, যদি কখনো না হয়, এই যে এইটুকুনি ভিউয়ার্স আমার হয়তো ভাগ্যে ছিল, বা ইউটিউব চ্যানেলটা হয়তো আমার জন্যই না, এরকম হতো, তো এরকম হয় আর কি। তো যাই হোক, আমি সেটাই মেনে নেব। আর একটা বছর আমি ইউটিউবটা করব, তারপরে আমি যদি দেখি যে না আমার হচ্ছে না ইউটিউব, তাহলে ছেড়েই দেবো। কেননা সেই 2021 থেকে করছি, আজকে 2025 হয়ে গেল। মানুষ এক একটা কাজ করতে করতে না হাঁফিয়ে ওঠে একদিন। যেরকম বয়স হয়ে যায় মানুষের, কাজ করতে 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 বয়স হয়ে যায়, মানুষ রিটায়ার হয়, ঠিক সেরকমই একটা কাজ করতে করতে মানুষ হাঁফিয়ে ওঠে, তখন আর ভালোই লাগে না। তো 21 থেকে 22, 23, 24, 25 হয়ে গেল আজকে, তবুও ভাইরাল হলাম না, কবে হবে জানি না। তো যাই হোক বন্ধুরা, কারোর কাছে কিছু মানে অভিযোগ নেই, মানে কারোর কাছে কি ভগবানের কাছে। মানুষ কি দিতে পারে? মানুষ হয়তো আমি ভালো কিছু করছি, মানুষ এটা দেখে পছন্দ করতে পারে, কিন্তু ভগবান এমন একটা জিনিস, ভগবান এমন কিছু করে দেবে যে যাতে মানে তোমাদের সেটা পছন্দ হয়ে যায়, একটুখানি মানে একটুখানি এমন কিছু করলাম পছন্দ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তো ঘরেই থাকি, ঘরেই দিন ঘরেই রাত্রি, তো আমি কাজ করি। তো কাজ করতে করতে তো ছুটি পড়ে গেছে কাজের, ওনারা বাড়িতে নেই, ওনারা ছেলের বাড়িতে ঘুরতে গেছে যদিও। তো এখন তো বাড়িতে মানে ঘরেই সন্ধে, ঘরেই মানে ঘরেই সকাল, ঘরেই রাত্রি হয়ে যাচ্ছে। হয়তো বড় মেয়েকে আনতে যাই বা বড় মেয়েকে দিতে যাই, এরকমই একটা হয় আমার।
আর ঘরে রান্না বান্না, কাচাকুচি, ঘর মোছা, ঝাড় দেওয়া, এইসব, ঠিক আছে। তো সেই সব নিয়ে আমি আর পেরে উঠি না। তো সেইটুকুনি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর মাঝে মধ্যে আমি এমনই রান্না বান্না তাড়াহুড়ো থাকে আমার যে নকুর ড্যাডি এসে খাবে, তখন না বন্ধুরা আমি আর পেরেই উঠি না যে আমি তোমাদেরকে মানে দেখাবো সেই রান্নাটা, সেটা ভালোভাবে দেখাতেই পারি না। রান্না বলো বা কাজ বাজ বলো, সেসব দেখাতে পারি না। হ্যাঁ, আমি দুখানা কিনেছিলাম, ভুলে গেছি কি কিনেছি, স্ট্যান্ড কিনেছি দুখানা। তো সেই সব আছে। স্ট্যান্ড একটা, যারা ভিডিও করে তারা বুঝতে পারবে আমার কথা। স্ট্যান্ড একটা জায়গায় রাখা, আবার একটা জায়গায় রাখা, ওরকম করে কাজ করতে গেলে একটু দেরি হয়। তো সেই কাজটা আমার করা অসম্ভব হয়ে যায়, তো আমি পেরে উঠি না, তখন আমার হয় না। কারণ যদি একটু দেরি হয় তাহলে নকুর ড্যাডির খাওয়া হবে না, স্কুল গাড়ি চালায় তো, নকুর ড্যাডি খাওয়া হবে না। এমনও হয় যে নকুর ড্যাডি মানে চলে যায়, বেশিক্ষণ সময় চলে গেলে আবার তোমরা কথাও শুনবা না। তো যাই হোক বন্ধুরা, একটুখানি সময় নেবো আর। তো নকুর ড্যাডি আর আসতেই পারে না, এরম হয়। তো রুটি করতে করতে এখন তোমাদের সাথে কথা বলছি। দুপুরবেলা তো মাংস রান্না করেছি, বাবার জন্য মাছ করেছি। তো ভাত আমি না জানতাম ভাত আছে, কিন্তু দেখছি ভাত নেই। আমার মনটা কেমন হয়ে গেছে, কেমন উদাস টাইপের হয়ে গেছে। তো ভিউয়ার্স যদি না হয় না, যদি এত কষ্টের পরে যদি ভিউয়ার্স না হয়, তখন না মনটা খুব খারাপ হয়ে যায়। আর এতটা দিন থেকে ভিডিও করছি তো, তাই ফ্যামিলির লোক আর সাপোর্ট করে না, আর ভালোবাসে না। কিন্তু আমার তো এটা একটা অভ্যাস, অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তাই জন্য আমার একটা শখ, আমি একটা আশা করছি যে যদি হয়ে যায়, যদি হয়ে যায়, তো সেরকমই। তো আর একটা বছর দেখবো, মানে সামনের বছর ফার্স্টের দিকেই, ফার্স্টের মাসের দিকে আমি ইউটিউব করা ছেড়ে দেবো। কারণ যদি ভিউয়ার্স না হয় এই বছর 2025, এটা তো 2026-এ যদি না হয় তো জানুয়ারি মাস থেকে আমি ইউটিউব করা ছেড়ে দেবো, এটাই আমার <clears throat> লক্ষ্য। তো তারপরে যা আছে কপালে, তো ইউটিউবই তো আমার জীবন না। তো যাক বন্ধুরা, এটুকুনি। আর তোমাদের কি বলবো, তোমরা হয়তো আমার কথাটা শুনলেও না পুরো গোটাটা, আর কিছু বলার নেই। তো যাই হোক, এখন বন্ধুরা রুটি করছি, কতবার বলবো জানি না, এখন রুটি করছি। আর নিচে ইন্ডাকশানে বসিয়ে এসেছি ভাত, তো তাড়াহুড়ো করে রুটিটা করছি, করে নিচে গিয়ে ভাতটা গালবো। তো একদমই আঁচটা কমিয়ে দিয়ে এসেছি, তো হোক রুটিটা। আর নকু ড্যাডি আজকে ভাত খাবে না, রুটি খাবে, মানে রুটিই খাবে। আর ওর নকুর ড্যাডি যদি রুটি খায়, নকু রুটি খাবে, ঠিক আছে, আর কিছু করার নেই। আর তোমরা বলবে যে একটুখানি অন্যরকমভাবে করো, কী করে করবো বন্ধু বলো, বা বড় কেউ যে যদি আছো তাদেরকে বলছি, কি করে করব, মানে এত ব্যস্ততার মধ্যে থাকি, দুপুরবেলা একটু বিশ্রাম পাই, সেই দুপুরবেলাটুকুনি একটু শুয়ে থাকি। আর ভাবছিলাম কাঁচা হাতের গয়না করব, কাঁচা গয়না করব, তো সেটা না মানে কুলে উঠতে পারছি না। কত জিনিস কিনবো বলো তো বন্ধুরা, এই তো পয়সা। যদি কিছু আর্নিং হতো ইউটিউব থেকে তাহলে একটা মানে করতে পারতাম, নিজের ইচ্ছার মতন সব কিছু করতে পারতাম। একটা আমাদের পয়সাটা কি বলো তো বন্ধুরা, একটা মানে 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 নিয়ন্ত্রণের মধ্যে, মানে পয়সাটা হিসাবের মধ্যে, এটাই কথা। পয়সাটা আমার হিসাবের মধ্যে, যে আমার এখানে দিতে হবে ওখানে দিতে হবে, তাও তো হিসাবের বেশি হয়ে যায়। আর তার মধ্যে যদি আমি এক্সট্রা কিছু খরচা করি তাহলে তো আমি আরও কষ্ট পাবো, আমার আরও অসুবিধা হবে। এই জন্যই না এইসব ভেবে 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 আমি আর কিছু কিনতেই পারি না। তবে আজকে একটা কিছু অর্ডার করেছি, 100 টাকার মধ্যে অর্ডার করেছি, কাঁচা হাতেরই জিনিস। তবে ওইটুকুনিতে আমার হবে না, আরও কিছু অর্ডার করতে হবে। তো দেখি, ভাবছি যে ওইটা দিয়ে কিছু একটা বানাবো আর তোমাদেরকে চমকে দেবো। তো যদি সেটাই ভাবছি শর্ট ভিডিও দেবো। তো অনেক কথা হয়ে গেল, চলো রাখো, টাটা, আমি কাটছি। তো বন্ধুরা 11:30 বেজে গেল আজকে, আজকে মানে 11টা 20 বাজে। তো এখন শোবো, শোবো বলতে আমি কী বলবো, আমার বরের আগে শোবো। আর সবাই ঘুমিয়ে পড়েছে ওই ঘরে, আর ছোটো মেয়ে তো দেখো এই ঘরে ঘুমায় না, সেই বালিশ নিয়ে চলেই গেছে ও, কেন জানি না। আর যাই হোক, ছেড়ে দিয়েছে, আমাকে ত্যাগ করে দিয়েছে। তো এখন শুয়ে পড়বো, শরীরটা একদমই ভালো লাগে না। দেখো সকাল থেকে সেই মানে চোখ দুটো দেখো, সেই সকাল 6টা নাগাদ উঠেছি, বাথরুম টাথরুম করে তারপরে কদম লাগাতে বসেছিলাম, হ্যাঁ ফ্রেশ হয়ে আর কি কদম লাগাতে বসেছিলাম। সেই এই আমার জীবন। তবে এতেই আমি খুশি, আর যতটুকুনি পারি। আর তোমাদেরকে এই ভিডিও করে দেখাতে পারছি তাই জন্য আরও আরও খুশি। আর তোমরা যদি আরও সাপোর্ট করো আরও খুশি হয়ে যাবে আমার ফ্যামিলি সবাই, বা আমি খুশি করতে পারবো তাদেরকে। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়া কমপ্লিট, এটা তো বলতেই হবে, খাওয়া দাওয়া সবাই আমরা কমপ্লিট করে নিয়েছি। নকুডারি আর আমি পরে খেলাম, ও তো এইখানটায় বসে খেলো। তো আমার বাবা একটু রাগ করছিল, খাটের ওপর একটা আর কি বড় আর কি জল চৌকি মতন আছে, তো সেটা পেতে খাচ্ছিল আর একটা বই দেখছিল। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, বই দেখছিলাম। তো বাবা খুব রেগে গেছে, বলে মুসলমানের কাছাকাছি চলে গেছে। তো মুসলমানটা ধরাটা বা যারা মুসলমান আছে তারা খারাপ ভেবো না, তারা আর কি বিছনায় তারা খাবারটাকে একটা পবিত্র জিনিস মনে করে, তাই জন্য খায়। তো বাবা সেটাই জন্যই রাগ করছিল যে মানে আমাদের তো হিন্দুদের সেরকম হয় না, আমরা বিছানায় খেতে চাই না, তো আমরা নিচে খাই। তো বাবা তাই জন্য রাগ করছিল, আর কি বলা যাবে।
তো চলো বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ব্লগে হাজির হয়ে যাবো। কালকে উল্টো রথ, তো দেখি একটু স্পেশাল করার চেষ্টা করবো, একটু ভালো করার চেষ্টা করবো। আর কালকে না আমাকে যেতে হবে গোল্ড লোনে, দুপুর 3টে বা 3:30 নাগাদ যাবো গোল্ড লোনে রিনিউয়াল করাতে, না হলে আমার সোনাটা চলেই যাবে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি, ভালোবাসা নিয়ে।